হ্যালো হুম কোথায় তুমি হুম কই তুমি হুম কই তুমি হুম কোথায় তুমি জিজ্ঞেস করতেছ আবার কি বাসায় বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো হুম বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি কারণ কি বয়রা নাকি তোমার রাতে রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে কিউ বাসতেছে রাত এখন কয়টা বাসতেছে এখন টাইম কত হইছে বাসার মধ্যে গড়ি নাই চকেটে খোলা গুরিটা দেখ না এখন কয়টা বাসতেছে হুম কিউ আর আইটা আর আইটা তুই যে রাতের বেলা বাসায় আসছস এখন জার আইটা বাসতেছে একটা কল দিছস তুমি আমাকে আমি যে কল দিছে কয়টা কল দিছি মোবাইলে আমি কয়টা কল দিছি আমি কি জিজ্ঞেস করতেছ তুমি উ করে কি কাটতে যাচ্ছস ভাই যে কি রুম কতস가는 কি বলো তুই সত্যি করে বাসে আসছিস না বাইরে কারো কাছে গেছিস তো এটা বল তুই পাগল তুমি তুমি পাগল যে উ লাগাইছে আমি প্রশ্ন করতেছি প্রশ্ন आंसर না দিবা রাতে বেলা বাসায় আসছিস সারা দিন ডং ডং বাবা বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা তো আমি কে আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো বাইরে থাকলে আমি বন্ধুদের সাথে আসছি কথা বলতে পারবো না এরকম করো স্যার বাসায় আসার পর ঘুম যাসকে কি শুরু করছিস তুই কি উ কি আমি কিছু জিজ্ঞেস করতেছি আমি কে তোমার আমি কে কি আমি উ উ কে আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে তুমি বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে তুমি কথা মনে হয় কথা বলে ইচ্ছা না থাকলে বলো এইসব ফ্যাসলাম গুলো করিও না উ লাগাইছো যে কিসের জন্য তারপর দিবা একদম কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়া দেবার কত ঘুমাবি কিউ কিউ উ কি এই স্যার তোর উঁ তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেয়েছি সেটা গরম করবি রাতের বেলা কয়টা কিসের জন্য দিচ্ছে যে বাইরে বাইরে ঘুরবি তুই বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি বাসায় এসে ঘুম যাবি ফোন দিলে ফোন রিসিভ করবি না কার সাথে আসো যে তুই তুই বাসায় না বাইরে কোন কারোর কোনো বেড়ির সাথে সেটা বলা আবার বলে উ উঁইটা কি নতুন শব্দ শিখেছিস তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছ যেগুলোর সাথে ডং ডমায়তে গেছো সোলা শিখেছি তোকে উঁ বলে বলে কপাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে হুম হুম তুই কি সত্যি সত্যি রিলেশানে আসছো সার্ভ দশটা বেটারা দেখতো তো নিজেরা দেখতো তুই আমার যে অত্যাচার এটা করতোসোস হুম আবার বলে উ এসব মেজাস এটা খারাপ করেস না